ব্যারাকপুর সৌপ্তিকের নাট্যহাট তিন দিন ব্যাপী চলল নৈহাটি ঐকতান মঞ্চে। আপনারা দেখছেন ব্যারাকপুর সৌপ্তিকের দ্বিতীয় দিনের নাটক ও খবর। আপনারা এই খবর দেখছেন প্রকৃতির বার্তায় সোশ্যাল মিডিয়া চ্যানেলে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন। ঐকতান নৈহাটি ঐকতান মঞ্চে চলছে প্রতিদিন বিকেল পাঁচটা থেকে শুরু, চারটে করে নাটক প্রতিদিন মঞ্চস্থ হচ্ছে। আমরা তাই ব্যারাকপুর সৌপ্তিক নাট্যহাটের আমরা এই দৃশ্য আমরা নাটকের কিছু দেখাবো আমাদের চ্যানেলের মাধ্যমে।
এই আমরা চাটা খেতে খেতে কি বেরিয়ে যাবো? ছটা আটত্রিশে বালিগঞ্জ স্ট্রেট একটা ট্রেন আছে, তাহলে আমরা সাতটা পঁচিশের মধ্যে পৌঁছে যাবো। দাদা কুপন দিন না, আমরা চা সবাই একটু
সে যে আমার বিয়ে দিয়ে দেবে, আমি যে যাবোই না অন্য কোনোখানে। হ্যাঁ।
আজ কি হলো তোমার?
ফুলের গন্ধ, পাখির ডাক, স্নিগ্ধ আলোয় তোমার অঙ্গে যে অচেনা তুমি। বাবা, এত আনন্দ! কোনো গোপন পথে সেই খুশির বার্তা এসেছে ভাবছে নাকি?
কি বার্তা?
বুঝেছি, বুঝেছি, বুঝেছি। দক্ষিণা খাওয়ার মেয়ে আমাদের থেকেও বেশি। শোনো, তোমার পিতা মহামতি সুবল আমাদের পাঠিয়েছেন। তোমায় রাজমাতা অন্তঃপুরে ডেকেছে। তোমার বিবাহ স্থির হয়েছে।
আমার জন্মান্ধ প্রাণ পুরুষ, আমার প্রেম, ভক্তি আর অন্তরের মায়ায় হয়ে উঠেছেন আমার প্রাণ ভোমরা। উনি কখন কখনো পৃথিবীর আলোক স্পর্শ।
করেননি, তাই আমিও বেঁধে ফেলেছিলাম আমার চোখে ওই কালো পট্ট বস্ত্র। তারপর থেকে আমিও পৃথিবীর আলো দেখিনি, দেখিনি শতপুত্রের মুখ। স্বেচ্ছা অন্ধতা আর স্বামী ভক্তির অহংকারে আমি প্রত্যাখ্যান করেছি সকল বিলাসিতার অনির্বাণ মায়া আর মোহ। আমি প্রত্যাখ্যান করেছি আমার শতপুত্রের রূপ দর্শন। সব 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 আমি প্রত্যাখ্যান করেছিলাম। পিতার আদেশ এবং ইচ্ছানুসারে মেনেছিলাম এই দণ্ডাদেশ। তারপর থেকে কোনো মানুষের মুখের ভাব আর আমার দৃষ্টিগোচরে হয়নি। আমার পিতা মহামতি সুবল কোন অভিপ্রায়ে আমার এই মতো বিয়েতে রাজি হলেন? তিনি কি একবারও ভাবলেন না তার নিজের মেয়ের যাপনটুকু? এখানেও অগ্রাধিকার পেল সেই রাজনীতি। শিবের সাধনায় তুষ্ট হয়ে তিনি আমায় দেবাদিদেব মহাদেব আমার সাধনায় তুষ্ট হয়ে তিনি আমায় বর দিয়েছিলেন। শতপুত্রস্য জননী ভব। শতপুত্রস্য জননী ভব। শত শতপুত্রস্য জননী ভব। শতপুত্রস্য জননী ভব। আমার আমার গর্ভে শতপুত্র। আমি আনন্দিত হয়েছিলাম, আমি আহ্লাদিত হয়েছিলাম, আমি রোমাঞ্চিত হয়েছিলাম। আমার গর্ভে শতপুত্র। কিন্তু এই শতপুত্রের জন্মের আগেই যে আমি তাদেরকে মেরে ফেলতে চেয়েছিলাম বাসুদেব, কেন না দাসী আমায় এসে বললেন স্বামী নাকি তার সেবা দাসীর কোলে এনেছেন একটি ফুটফুটে পুত্র সন্তান, তার নাম দিয়েছে যুযুৎসু, তার কপালে আশিস চুম্বন করেছেন। সে অর্থে তো সেই তার প্রথম সন্তান হল, বংশের দ্বিতীয় পুত্র কুন্তির কোলে যুধিষ্ঠির। তাহলে এই এত কাল ধরে আমি কোন উদ্বৃত্তের ভার বহন করে যাচ্ছি বাসুদেব? কেন বহন করে যাচ্ছি এই শত ভ্রূণ? আমি তো তাদের জন্মের আগে মেরে ফেলতে চেয়েছিলাম। এই এই শত ভ্রূণ আমি নষ্ট করে ফেলতে চেয়েছিলাম, কেননা আমি দেখেছিলাম আমার সন্তানদের ভবিষ্যৎ, তারা যে মিশে যাবে ভিড়ে অন্ধকারে। তাই আমি এই শত ভ্রূণ আমার গর্ভে জন্মের আগে মেরে ফেলতে চেয়েছিলাম, নষ্ট করে ফেলতে চেয়েছিলাম। তাহলে কি এই আমার আমার সব শতপুত্রের মৃত্যুর মহাকাব্য আপনার একমাত্র অভিপ্রায় ছিল বাসুদেব? এই রুধিরাক্ত কুরুক্ষেত্র প্রাঙ্গণ আপনার একমাত্র অভিপ্রায় ছিল? আমার সন্তানদের রক্ত, আমার রক্ত আপনার একমাত্র অভিপ্রায় ছিল। সেখানেও সেই রাজনীতি, সেই রাজনীতি, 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 রাজনীতি সর্বক্ষেত্রে কেবল অগ্রাধিকার পায় সেই রাজনীতি। কিন্তু বাসুদেব, আজ এই রুধির রাখত কুরুক্ষেত্র প্রাঙ্গণে এসে আমার কেবলই মনে হচ্ছে যে সেদিন আমি হয়তো ভুল ছিলাম, ভুল ছিলাম। আমি আমি যদি আমার চোখের ওই কালো পট্ট বস্ত্র সেদিন খুলে ফেলতাম, তাহলে আমি শুনতে পেতাম আমার যুগের সকল কুকর্ম, অধর্ম, স্বেচ্ছাচারিতা। হে জগন্নাথ, আজ আমার এই নশ্বর দেহ বিলীন হয়ে যাক ত্রিভুবনে, কোনো ক্ষতি নেই, কিন্তু আমার প্রেম, ভক্তি, ভালোবাসা, আমার প্রতিজ্ঞা, আমার সতীত্ব, আমার অন্তরের সৌন্দর্য বেঁচে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের মাঝে। হ্যাঁ, গৃহে গৃহে প্রজ্বলিত হবে আরো সহস্র লক্ষ কোটি কোটি গান্ধারী, যারা প্রিয়তম প্রেমে স্বেচ্ছা নিবেদনে কুণ্ঠিত হবে না। কিন্তু আর গান্ধারীর অন্ধতা নয়, পতি অন্ধ হলে নিজের দৃষ্টির তীক্ষ্ণ আলোতে পথ দেখাবে তাকে, পথ দেখাবে সন্তানের শিক্ষা, তার সহস্র সূর্যের জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে সংসার, আলোকিত হবে ভুবন, রক্ষা পাবে আরো সহস্র লক্ষ কোটি কোটি কুরুক্ষেত্র। কোটি কোটি কুরুক্ষেত্র।
রক্ষা পাবে আরো সহস্র লক্ষ কোটি কোটি গান্ধারী, রক্ষা পাবে, প্রজ্বলিত হবে আরো সহস্র লক্ষ কোটি কোটি গান্ধারী।
আমরা এতক্ষণ আমরা দিদিকে কিছু বলার জন্য বলবো।
আমি না আর বলবো না, আমার ভালো লাগছে না বলতে, ভীষণ গরম লাগছে। অনেক ধন্যবাদ আপনারা যে কজন এখানে আছেন, ভালোবাসা থেকে তো আছেন। তো আমরা এই মঞ্চটি আমাদেরকে সৌপ্তিক দিয়েছেন আমাদের এই পারফরমেন্সটা করার জন্য, তার জন্য অশেষ ধন্যবাদ, ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই। আপনারাও ধৈর্য ধরে বসে আছেন, শুরুতেই একটু গোলমাল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যে কোনো পরিস্থিতিতেই করতে হয়, করতে হবে। ভুল ত্রুটি ক্ষমা করে নিশ্চয়ই সেটা করবেন, বলছি যদিও। আর আমি একটু ওদের, এদের সাপোর্টেই তো পুরোটা হয়, একটু সবাই একটু নামগুলো বলুন।
সৌমেন সাহা,
দিয়া মণ্ডল,
মানস প্রধান,
কমলিকা রায়, চন্দ্রানী নন্দী, পিয়াশ্রী বোস, সৌম্যা মুখার্জি,
সৌরভ মিস্ত্রি।
আচ্ছা, আলোতে ছিল অর্ণব, ও অ্যাক্টর, ও লাইটের ছেলে নয়, কিন্তু এখানে করেছে। আর সৌম্য, সৌম্য চ্যাটার্জি আর একজন আমাদের মেম্বার, আর অনুপম দা।
ব্যারাকপুর সৌপ্তিককে অসংখ্য ধন্যবাদ এই তিন দিনের নাট্যহাট আয়োজন করার জন্য এবং সেখানে আমাদেরকে একটি সুযোগ দেওয়ার জন্য। বিভ্রান্তি হলো, নাটক চলতে হতে মানে বিভ্রান্তি হলে যারা দেখছেন তাদের অসুবিধা হয়, যারা করছেন তাদের অসুবিধা হয়, এসব নিয়েই থিয়েটার। তো আশা করবো পরবর্তী তিনটে নাটক আপনারা দেখবেন এবং আগামীকালের চারটে নাটকও দেখবেন, এই নাট্যহাট সফল করে তুলবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাবো কল্পন তিলজলা নাট্য সংস্থাকে।
আজকে যে তিন দিন ধরে যে ব্যারাকপুর সৌপ্তিকের পরিচালনায় নৈহাটি ঐকতানে তিন দিনের নাট্য হাট যে অনুষ্ঠিত হলো, সেই নাট্যহাটে বারোটা এগারোটা বারোটা নাটক এখানে মঞ্চস্থ হয় হবে। তার মধ্যে আজকে দ্বিতীয় দিনে আপনি নাটক করলেন গান্ধারী, প্রথম নাটক ছিল আজকে না গান্ধারীর মানে যে মেন রোলটা আপনার, এই বিষয়ে আপনার আজকে উপলব্ধিটা কি বলবেন? এই নাটকে আপনার নিজস্ব উপলব্ধি এবং যারা যারা নাটকটা করলেন এখানে তিন দিন ধরে তাদের বিষয়েও একটু বলবেন।
আচ্ছা, হ্যাঁ, আজ মানে সৌপ্তিককে তো ধন্যবাদ জানাই, কারণ এই আমাদেরকে এই মঞ্চটি দেওয়ার জন্য। দ্বিতীয় দিন আমরা করছি ফেস্টিভ্যালে। তো আমাদের গান্ধারীর যে স্ক্রিপ্টটা, আমাদের যে টেক্সটটা, সেটা একটা সংকলিত টেক্সট, সেটা হচ্ছে অনেকের লেখা, ধর্মবীর ভারতীর কিছু টেক্সট, অরিজিৎ রায়,
হুম হুম বলে যান।
নানান আরও কেষ্ট মণ্ডলের গান্ধারী, তার থেকে আমাদের এই সংকলিত এই উপস্থাপনাটি করি। আমি একা নো ডাউট মঞ্চে থাকি, কিন্তু যে যারা আমার পেছনে সঙ্গে থাকে, পেছনে বলবো না, তারা আপনারা দেখছেন এখনও ওরাই করে যাচ্ছে, আমি কিন্তু আরামে কথা বলছি। ওরা না থাকলে তো আমি করতে পারবো না, ওদের জোরে যখনই আমি দেখি যে ওরা কিছু একটু করতে পারছে, তার অলঙ্করণ আরও বেড়ে বেড়ে যায়। তো প্রতিবার প্রতিটা শোতে কিছু না কিছু অ্যাড হচ্ছে, অ্যাড হচ্ছে। আর আমরা যদিও এটা একটি ক্লাসিক, একটি পৌরাণিক গান্ধারীর বিষয় সবাই জানে, কিন্তু আমাদের যে বক্তব্য, আমাদের উদ্দেশ্য, আমাদের কল্পন তিলজলা কল্পন নাট্যগোষ্ঠীর উদ্দেশ্য যে আমরা যদিও ক্লাসিক করি, তার সাথে আমাদের যে কন্টেম্পোরারি রিলিভেন্স, এখন সমসাময়িক কালে যে বার্তা, সেটা আমরা সবসময় দিতে পছন্দ করি আমাদের যে কোনো উপস্থাপনার মাধ্যমে। আজকে করে ভালোই লাগলো।
আর মঞ্চটা বেশ সুন্দর, আরও একটু সময় পেলে আরও একটু ভালোভাবে করা যেত, কিন্তু কিছু করার নেই। এই হচ্ছে আমার অভিজ্ঞতা প্রথম, আমার ছেলে মেয়েদের অভিজ্ঞতা প্রথম, আমার দাদা হয়তো এসছে। সবটা মিলে খুব ভালো। সৌপ্তিককে আবার অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। কালকে দিনটিও ভালো হোক, আগামী দিনে আরও মসৃণ হোক সবকিছু, সৃজন আরও ভালো।
বলছি বলছি কতদিন কত রাত কতদিন কত শো করলেন আপনি এই গান্ধারী নাটকে হয়ে?
গান্ধারী আসলে এটা প্রথমে আমি একা করতাম পাঠের মতো, তারপরে একটু একদম একা করা শুরু, মানে একা করতাম বিভিন্ন স্পেসে। তারপরে আমার অলঙ্করণ হলো আমার ছেলে মেয়েদেরকে সঙ্গে যুক্ত করে করে কাজটা করা। এটা অনেকগুলো শোজ হয়ে গেছে, হ্যাঁ কুড়ি পঁচিশটা মতন হয়েই গেছে। বিভিন্ন স্পেসে আমরা এটা করতে পারি, তার ফ্লেক্সিবিলিটি রেখেই কাজটা করা। আজকে যেমন মঞ্চে করলাম, অন্যদিন অন্য স্পেসে করলাম, তো সেইভাবেই করে যাচ্ছি। আর তৈরি তো প্রতিদিনই তৈরি হতে হয়, বিভিন্ন টেক্সট, বিভিন্ন লাইন যোগ করে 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 করে। আজকেও আমাদের অনেকটা একটা গোটা অংশ আমাদের নতুন ছিল। তো ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম কল্পনা বড়ুয়া, আমি বড়ুয়া, আমি তিলজলা কল্পন নাট্যগোষ্ঠী।
কল্পনা বড়ুয়া। আর আপনার সংস্থার নাম? তিলজলা কল্পন।
কল্পন নাট্যগোষ্ঠী, হ্যাঁ হ্যাঁ।
ওনাকে দিন একটু বলুন, কি বলবেন আপনি ওনার কথা কথাকে কথাগুলোকে সামনে রেখে কি বলবেন?
কথাগুলোকে সামনে রেখে এটাই বলতে পারি যে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো সবসময় আমাদের লক্ষ্য থাকে যে কাজগুলো যেন ভালো হয়, সবার মতো আমাদেরও সেটা লক্ষ্য থাকে, সবার যেন ভালো লাগে, মনে থাকে আমাদের কথা, এই লেভেলের কাজ আমরা করতে পারি। এবং আমরা যে কাজগুলোই করি তার প্রাসঙ্গিকতা যেন থাকে, সেটা ক্লাসিক্স করলে ক্লাসিক্সের সঙ্গে এখনকার প্রাসঙ্গিকতা, আমাদের অনেকগুলো নাটক আছে এরকম বিভিন্ন রকম, তো আমরা সেইভাবেই সেই কাজগুলো করি। তো আজকেও ভালো লাগছিল, আজকে খুব ভালো পারফরমেন্সও হচ্ছিলো। দুর্ভাগ্যজনকভাবে কারেন্ট অফ হয়ে যায়, একটা ব্রেক হয়, এটা একটু যারা অভিনয় করেন তাদের অসুবিধা, যারা দেখছিলেন গুড হয়ে তাদেরও একটা জায়গায় অসুবিধা হয়, সেটা কিছু করারও নেই। আর এটাই বলতে পারি, ব্যারাকপুর সৌপ্তিককে অভিনন্দন জানাই এরকম একটা নাট্যহাট আয়োজন করার জন্য। বারোখানি নাটক দুদিনে সফল হোক এই নাট্যহাট, এটুকুই বলতে পারি।
আপনার নামটা?
আমার নাম অনুপম পাল।
অনুপম পাল।
পাল।
মানে আজকের নাটক তাহলে ভালো উপলব্ধি করলেন।
হ্যাঁ, আমার তো ভালোই লেগেছে, শুরু থেকে ভালোই যাচ্ছিল। দাদা বলতে পারবে
আমরা চলে যাব তাহলে দাদার কাছে। দাদা নাট্যকার অধ্যাপক দেবাবুর কাছে, বলুন কি বলবেন?
প্রথমে তোমাকে ধন্যবাদ, কারণ আমাদের থিয়েটারের পিছনে,
দেবাবু মানে অপূর্ব দে, আমি নামটা পুরো বলবো।
হ্যাঁ বললাম, আমাদের থিয়েটারের পিছনে বড় মিডিয়া নেই, হ্যাঁ, কিন্তু তোমরা আছো, এই জন্য তোমাকে আগে প্রথম ধন্যবাদ।
না, হুম হুম
আর সৌপ্তিকের সঙ্গে আমি তো ওদের সুখ দুঃখের সাথী আর কি।
হুম
আর স্বাভাবিক কারণে ওদের চল্লিশ বছর ওদের নাট্যহাট, এবং ওরা এর আগে ওদের সংস্থার পাশে একটি মাঠে সেইখানে দাঁড়িয়ে বেশ কিছু প্রযোজনা করেছিল অন্য নাটকের। তারপরে আবার ওরা আজকে এখানে তিন দিন ধরে, গতকাল শুরু হয়েছে, গতকাল আমি আসতে পারিনি কলেজে ব্যস্ততার জন্য, এবং আগামীকালও আছে, এবং ওরা আগস্ট মাসে আবার একদিন একটি অনুষ্ঠান করছে। আজকে যে প্রথম নাটকটা করলো সেটা হচ্ছে ত্রিদলা কল্পনের নাট্যগোষ্ঠীর নাটক, অর্পণা বড়ুয়ার নির্দেশনায়। আমার যদিও এইটা তৃতীয়বার দেখা গান্ধারী, কিন্তু গান্ধারী প্রতিটা মুহূর্তে পাল্টে যাচ্ছে। আর গান্ধারী সম্বন্ধে যদি আমাকে এক কথায় বলা যায় তাহলে আমি বলবো পুরাণকে নবপুরাণ হিসাবে উপস্থাপনা করার কৃতিত্ব অর্পণা বড়ুয়া সহ তার যে টিম, তার যে কুশীলবেরা। আর আধুনিক উপাখ্যান হয়ে উঠছে, অর্থাৎ গান্ধারীর যে যন্ত্রণা, যেটা আমরা মহাভারতে অতটা পাই না, তার ওইখানে এক ধরনের যন্ত্রণা, কিন্তু আজকের গান্ধারীদের যন্ত্রণাটা, আজকের যে মাতৃসত্তার যে যন্ত্রণাটা, আজকের যে নারীত্বের যে যন্ত্রণাটা, সেটাকে এত সুন্দরভাবে উপস্থাপিত করা এবং তার কোরিওগ্রাফি, তার বাচিক, শাব্দিক, আঙ্গিক এবং শারীরিক যে অভিনয় এবং বেশ কিছু নাট্য মুহূর্ত আমাদের উপহার দেওয়া, ফলে এই নাটক শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, আগামী দিনেও এই নাটকের প্রয়োজনীয়তা, গুরুত্ব অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা, লকডাউনের পরে আমাদের বেশ কিছু স্পেস প্রবলেম হয়ে গেছিল, আমাদের মঞ্চগুলোর আলো অন্ধকার একদম বন্ধ হয়ে গেছিল। স্বাভাবিক কারণে আমাদের তখন নতুন স্পেস খুঁজে নিতে হয়েছে। এই যে ধরনের নাটক, এই নাটকগুলো যে কোনো স্পেসে করা যায়, যে কোনো মুহূর্তে করা যায়। আজকে প্রসেনিয়াম মঞ্চে হলো, এইটা যদি কোনো একটা বাড়ির উঠোনে কিংবা বৈঠকখানায় কিংবা কোনো রাস্তার ধারে কিংবা কোনো ঠাকুর দালানের চাতালের সামনেও এই নাটক করা যায়। ফলে কল্পনা ত্রিদলা তারা এই চিন্তা ভাবনাটা করেছে এবং এই যে ব্যাখ্যাটা নিয়ে এসে আজকের সময়ে আমাদের কানপাত্রে নারী মুক্তি, নারী স্বাধীনতার কথা তো শোনা যায়, কিন্তু একটা পুরাণকে নতুনভাবে কিভাবে ব্যাখ্যা করা যায়, একটা পুরাণের মধ্যে আধুনিক একটা উপাখ্যান কিভাবে তুলে আনা যায় এবং তার বিভিন্ন যে স্তর, ফলে এই নাটকের জার্নিটা, যাপনটা শুধু অভিনেত্রী হিসাবে নয়, এবং সেই গ্রুপ অ্যাক্টিংটা, যারা দোকানে ছিলেন, যারা সহযোগিতা করেছেন সমস্ত ক্ষেত্রে, সেই জার্নিটা, যাপনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় গেছে বলে আমার ভালো লেগেছে। আমি এই কথাগুলো বলছি একজন দর্শক হিসাবে, স্বাভাবিক কারণে এখানে যে কজন দর্শক উপস্থিত ছিল তাদেরও ভালো লেগেছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কল্পনা আরো এগিয়ে যাক, এগিয়ে যাক ব্যারাকপুর সত্যি, তাহলে আমাদের থিয়েটার থাকবে, কারণ আমাদের থিয়েটার শেষ পর্যন্ত ফিনিক্স পাখির মতো, আমরা মরতে মরতেও জেগে উঠি।
আমরা প্রফেসর এবং নাট্যকার এবং কী বলবো, আরও অনেক কিছু সাধারণ একজন থিয়েটার কর্মীও বলছেন, তার বক্তব্য নিয়ে নিলাম, আমরা দেখাবো।
সাধারণ একজন থিয়েটার কর্মী।
আমাদের চ্যানেলের তরফ থেকে শুভেচ্ছা রইল সকলকে।
হ্যাঁ।
ভালো।
হ্যাঁ।